আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এই শীতে দারুণ মজার চারটা ভিন্ন স্বাদের পিঠার রেসিপি শেয়ার করব। আজকের এই পিঠাগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। শীতের সকালবেলায় কিন্তু এই পিঠাগুলো আমরা সবাই তৈরি করে খেতে পারি। তাহলে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
pitha তৈরি করার জন্য সিদ্ধ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ। সবসময় কি করি আমি, ভাপা pitha তৈরি করতে গেলে কিন্তু সিদ্ধ চালের গুঁড়া দিয়েই তৈরি করি। তাতে করে কি হয়, পিঠাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। লবণ আর পানিটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। লবণ পানিটাকে মিশিয়ে নিলাম। লবণ পানিটা এই চালের গুঁড়ার সাথে এখন আমি অল্প অল্প করে দিব আর এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। একসাথে কিন্তু পানিটা দিতে যাবেন না, একসাথে দিয়ে দিলে কি হবে, পিঠার জন্য কিন্তু এটা পারফেক্ট হবে না। তো অল্প অল্প করে যদি এভাবে লবণ পানিটা দিই তাহলে কিন্তু বুঝতে পারবো যে পানির পরিমাণটা আমাদের কতটুকু লাগবে। অনেক সময় দেখা যায় কি, লবণ যদি আমরা আলাদা করে এই চালের গুঁড়ার উপরে দিই আর পানিটা যদি আলাদা করে দিই তাহলে কিন্তু লবণটা মিশতে চায় না। এভাবে যদি লবণ পানিটা করে তারপর এই চালের গুঁড়ার মধ্যে দিই তাহলে কিন্তু পিঠার মধ্যে লবণের টেস্টটা ভালো আসে। কথা বলতে বলতে সবটুকু পানি আমি দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ লবণ পানিটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কিভাবে বুঝবেন পিঠার জন্য এটা পারফেক্ট হয়েছে কিনা, এভাবে যদি মুঠি করেন আর মুঠি হয়ে যদি একসাথে এভাবে জড়ো হয়ে যায় তাহলে বুঝতে হবে যে পিঠার জন্য এটা পারফেক্ট। আর এভাবে আঙুল দিয়ে চাপ দিলে দেখুন ভেঙে যাচ্ছে, মানে ঝুরি ঝুরি হয়ে যাচ্ছে। আর একসাথে যদি বেশি করে পানি দিয়ে এভাবে মুষ্টি করলে আর এভাবে আঙুল দিয়ে চাপ দিলে যদি না ভাঙে তাহলে বুঝতে হবে পিঠার জন্য এই গুঁড়িটা পারফেক্ট না। এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পিঠার জন্য অন্যান্য প্রসেসগুলো করে নিচ্ছি। এখানে আমি কিছু নারকেল কুচি করে রেখে দিয়েছিলাম, আর নারকেল কুচিটা দেখুন কিভাবে করছি, এই যে ঠিক এমন রেখেছি। তাহলে কি হয়, পিঠাটা খেতে কিন্তু ভালো লাগে। যেহেতু তৈরি করব ভাপা pitha, তার জন্য লাগবে আমাদের খেজুরের গুড়। আর গুড়টা চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য, তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। খেজুরের গুড়টা আমি একটা ছুরির সাহায্যে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এটাকে কুচি করে নিতে পারেন। pitha বানানোর জন্য আপনাদের আর যা যা লাগবে, আমি এখানে এই যে ভাপা পিঠার দুইটা ঢাকনা নিয়েছি। আর এই ঢাকনাগুলো যদি একবার কিনা হয়, সব সময় যদি যত্ন করে রাখেন তাহলে কিন্তু থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। লাগছে আমাদের সুতি কাপড়। এই যে আমি দুইটা সুতির কাপড়ের টুকরা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো সুতির কাপড় দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারবেন। জাস্ট খেয়াল রাখবেন কাপড় থেকে যেন রং না উঠে। রং উঠে গেলে কি হবে, পিঠাগুলো কিন্তু কালার চলে আসবে আর পিঠাগুলো খাওয়া যাবে না। এই কাপড়গুলো এখন আমি যেটা করব, নর্মাল পানির মধ্যে কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিব। আর এই যে দেখুন কাপড় থেকে কিন্তু কোনো রকমের রং বের হচ্ছে না।
ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো দিয়ে আজকে পিঠাগুলো তৈরি করে দেখাবো। আজকের এই পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে একটা ভাতের হাঁড়ি নিয়ে নিলাম আর এই হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পিঠার গুঁড়িগুলোকে এভাবে কিন্তু পানি দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, একদমই কিন্তু এখন পারফেক্ট হয়ে গিয়েছে। আমি সবসময় পিঠা বানাতে গেলে চেলে তারপর পিঠাগুলো বানাই, তাতে করে কি হয়, পিঠার যে দানাটা সেটা কিন্তু চিকন চিকন হয় আর খেতেও ভালো লাগে। তো এখন এই গুঁড়িগুলোকে আমি চেলে নিব। আরেকটা বাটি নিয়ে নিলাম। পিঠার গুঁড়িগুলো চালার জন্য এখানে একটা চালনি নিয়েছি। আর এই যে চালনির ফুকাগুলো একটু দেখুন, এটা দেখে কিন্তু অনেকে কিন্তু বুঝে নিচ্ছেন যে পিঠার দানাগুলো কেমন চিকন হবে। কেউ যদি চান যে মোটা দানার চালনি দিয়েও চালবেন তাও কিন্তু পারবেন। এখন এই চালনিটাকে বাটির উপরে এভাবে বসিয়ে দিব। পিঠার গুঁড়িগুলো এখন এই চালনির মধ্যে রেখে দিব আর এভাবে আমি হাত দিয়ে এগুলোকে চেলে নিব। আচ্ছা, কিছু কিন্তু আমি চেলে নিয়েছি, আমি একটু দেখাই কেমন হয়েছে। এই যে দেখুন, এই দানাটা দেখুন আর এই দানাটা দেখুন। কিছু চালের গুঁড়ো আমি এভাবে চেলে নিচ্ছি, কিছু গুঁড়ি চেলে নিয়েছি। আর এই যে দেখুন দানাটা কত সুন্দর। একসাথে কিন্তু সবগুলো চালের গুঁড়া চালতে যাবেন না, যতগুলো পিঠা বানাবেন ততগুলোই কিন্তু প্রথমে চেলে নেবেন। একসাথে যদি চেলে নেন তাহলে একটার সাথে একটা কিন্তু লেগে যাবে, মানে দানাগুলো সুন্দর আসবে না। আমি চেষ্টা করেছি নতুন রাঁধুনিদের জন্য একদম সহজ করে দেখানোর জন্য এ টু জেড। এখন পিঠাগুলো রেডি করে নিব। পিঠা বানানোর ঢাকনা নিয়ে নিলাম আর এখান থেকে অল্প করে চালের গুঁড়া দিয়ে দিব। এই যে ঢাকনার মধ্যে কিন্তু অল্প করে চালের গুঁড়া দিয়ে একটা আঙুলের সাহায্যে এভাবে চালের গুঁড়াটাকে ছড়িয়ে দিব। আলতো করে কিন্তু চালের গুঁড়াটা দিতে হবে, চেপে চেপে দিলে কিন্তু একটার সাথে একটা চালের গুঁড়া লেগে যাবে, মানে দানাগুলো সুন্দর আসবে না। তারপর যেটা করব, এখানে কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব খেজুরের গুড়। গুড়টাও আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। কিছু দিয়ে দিলাম। উপরে আমি আবারও চালের গুঁড়া দিয়ে দিব। এখন আমি আঙুলের সাহায্যে সমান করে নিব। এই যে সমান করে নিলাম। আরেকটি রেডি করে নিচ্ছি। আরেকটা ঢাকনা নিয়ে নিলাম আর এখানে চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়াটা দেওয়ার পর হাত দিয়ে এভাবে সমান করে নিব। এই যে সমান করে নিলাম। কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি। নারকেল কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব খেজুরের গুড়। আর গুড়টা কিন্তু আমার কাছে পিঠার মধ্যে একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি। এটার উপরে আমি আরও কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি। পিঠাটা সাজানোটা কিন্তু একদমই যার যার পছন্দ অনুযায়ী। উপরে কিছু এই যে আবারও চালের গুঁড়া দিয়ে দিব। আর এখন এটাকে সমান করে দিচ্ছি। আর যখন সমান করবেন অবশ্যই কিন্তু চেপে চেপে সমান করবেন না, এই যে আলতো করে এভাবে সমান করে নেবেন। এটাও রেডি। ওই যে ভেজা কাপড়টা, এটাকে ভালো করে চিপে পানিটা কিন্তু নিংড়ে নিয়েছি। কাপড়টা দিয়ে এভাবে এটাকে ঢেকে দিব। তারপর এখানে একটা মগ রেখেছি আর এটার মধ্যে আরেকটি ঝাঁঝনি দিয়ে দিব। এই ঝাঁঝনির উপরে এভাবে পিঠার ঢাকনাটাকে বসিয়ে দিচ্ছি। তারপর কাপড়টাকে ঠিক এভাবে করে খুলে নিব।
এভাবে একটু টুকা দিয়ে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন কাপড়টাকে এভাবে মুড়িয়ে দিব। পিঠাটা স্টিম করার জন্য এখন চুলায় চলে যাচ্ছি। ভাতের পাতিলে যে পানিটাকে দিয়েছিলাম স্টিম হওয়ার জন্য, দেখুন পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি আর পিঠার ঝাঁঝনিটা এই পাতিলের উপর এভাবে বসিয়ে দিব। এভাবে পিঠা তৈরি করলে কিন্তু কি হবে, ওই যে আটা দিয়ে যে পিঠা তৈরি করতে গেলে এইভাবে আটা দিয়ে সিল করতে হয়, সেটা করতে হয় না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করছি। পিঠা দেওয়ার পর এক মিনিট অপেক্ষা করেছি আর ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়েছি। কাপড়টাকে একটু আলগো করে দেখছি পিঠাটা আমাদের হয়েছে কিনা। পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটা চামচের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি আপনাদের সঙ্গে এই পিঠাটা ভেঙে দেখাই যে কতটা পারফেক্ট হয়েছে। পিঠাটাকে আমি কাপড় থেকে খুলে নিচ্ছি। আর এই যে দেখুন। আচ্ছা, পিঠা বানাতে গেলে কিন্তু কম বেশি সবাই আমরা একটা ভুল করি। কি করি, এই কাপড়টা দিয়ে বারবার পিঠা তৈরি করে ফেলি। তাতে করে কি হয়, পিঠা কিন্তু কাপড়ের সাথে আটকে থাকে। যখনই পিঠা তৈরি করব তারপর কাপড়টা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে কিন্তু আর পিঠাগুলো আটকে থাকবে না। আর এটাকে ভেঙে দেখাই কতটা পারফেক্ট হয়েছে, কোনো দিক দিয়েই কিন্তু কাঁচা নাই। আর মাশাআল্লাহ একদম পিঠাটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি আশা করছি আমার এই রেসিপি ফলো করে যদি বাসায় পিঠা তৈরি করেন তাহলে নিরাশ হবেন না। পিঠার ডোটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা গলে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। লবণটা গলে পিঠার জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছি আর বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা পুরোপুরিভাবেই গলে গিয়েছে। আর পিঠার ডো তৈরি করার সময় অবশ্যই চেষ্টা করবেন বাটার না হলে ঘিটা এখানে দেওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এই চালের গুঁড়াগুলোকে সেদ্ধ করে নিব। তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এখন পানির সাথে মিশিয়ে নিব। আর ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে পিঠার জন্য ডোটা কিন্তু রেডি। এখন এই ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এই ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আর এই বাটারটাকে আমি কিছুটা গলিয়ে নিব। বাটারটা যখন কিছুটা গলে গিয়েছে তখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ানো। এই নারকেল কুড়ানোটা বাটারের সাথে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বাটারের সাথে কিছুক্ষণ নারকেল কুচিগুলো ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিব দুই টুকরো দারচিনি আর তিনটা ছোট এলাচ। এলাচের মুখটাকে ফাটিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এলাচের সুন্দর ফ্লেভার কিন্তু বের হয়ে যাবে। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি তো এই পুরটা খেজুরের গুড় দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। নারকেল কোড়ানোর সাথে এই গুড়টাকেও কিছুক্ষণ এভাবে ভেজে নিব।
কিছুক্ষণের মধ্যে দেখুন গুড়গুলো কিন্তু গলে গিয়েছে আর গলে এক্সট্রা অনেকটা পানি ছেড়েছে। এখনও কিন্তু পিঠার জন্য পুরটা আমাদের হয় নাই। এই পুরের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে পুরে কি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। গুঁড়া দুধটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিব আর এই পুরটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। আরও কিছুক্ষণ এই পুরটাকে ভেজেছি আর পুরটা কিন্তু পিঠার জন্য রেডি। এখন চুলা থেকে পুরটাকে আমি নামিয়ে নিব। কাইটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এটা কিন্তু এখনো উষ্ণ গরম আছে। আর উষ্ণ গরম থাকতে থাকতেই আমাদের ডোটা করে নিতে হবে। হাত দিয়ে ভালো করে এভাবে মথে নিব। বাটি থেকে ডোটা নিয়ে আমি ভালো করে মথে নিলাম। আর এই যে দেখুন ডোটা কিন্তু পিঠার জন্য রেডি। এখন এই ডোটাকে কি করতে হবে, ডোর উপরে অল্প করে চালের গুঁড়া ছিটিয়ে দিব। তারপর এটাকে এভাবে ডোলে একটা লম্বাটি শেপ দিয়ে দিব। লম্বাটি শেপ দিয়ে দিলাম। এখন এটাকে আমি কেটে নিব, তাহলে কি হবে, পিঠাগুলো কিন্তু একই শেপের হবে। সম্পূর্ণ রোলটাকে কেটে নিয়েছি। এই যে এখান থেকে আমি একটা লিচি হাতে নিয়ে নিলাম। তারপর এটাকে একটা বাটি শেপ দিয়ে দিব। দেখুন কিভাবে করতেছি, ঠিক এমন একটা বাটি শেপ দিয়ে দিচ্ছি। বাটি শেপ দিয়ে দিলাম। নারকেলের পুরটা বানিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, সেই পুরটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটাকে আমি সিল করে দিব। দুই হাতের তালু দিয়ে ঘষে এটাকে গোল একটা বলের শেপ তৈরি করে নিব। আর এই যে দেখুন বলের শেপ তৈরি করে নিয়েছি। যেহেতু বলেছি ভাপা নকশি পুলি পিঠা তৈরি করে দেখাবো, তার জন্য আমি এখানে একটা ছাঁচ নিয়ে নিয়েছি। আজকের এই পিঠাগুলো এই ছাঁচে তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই ছাঁচের মধ্যে একটা ডিজাইন আটকে নিব। আটকে নিলাম। এখন তেল দিয়ে ছাঁচটাকে ব্রাশ করে দিচ্ছি। ভালো করে কিন্তু ছাঁচের মধ্যে তেলটা লাগিয়ে নিতে হবে। ব্রাশ করে নিলাম। যে গোল বলটা রেডি করেছি, এখন এই বলের উপরে ছাঁচটা রেখে দিব আর হালকা হাতে আমি প্রেস করব। আর এই যে দেখুন মাশাআল্লাহ একটা পিঠা কিন্তু রেডি। আরেকটি রেডি করে দেখাই। আবার একটা লিচি নিয়ে নিলাম আর হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। ওই আগেরটা যেভাবে বাটি শেপ করেছি ঠিক এটাকেও এভাবে বাটি শেপ করে নিব। আর এই যে তৈরি করে নিলাম। নারিকেলের পুর দিয়ে দিব। পুরটা দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এটাকে সিল করব। সিলটা করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভালো করে এটাকে আমি সিল করে দিচ্ছি। তারপর দুই হাতের তালু দিয়ে ঘষে আমি একটা বলের শেপ করে নিব। এই যে গোল একটা বল তৈরি হয়ে গিয়েছে আমাদের। আর আমি এই ডিজাইন দিয়ে আবারও তৈরি করে দেখাচ্ছি পিঠাটা। এই বলের উপরে আবারও আমি ছাঁচটা রেখে দিব। এই যে রেখে দিয়েছি। আর হালকা হাতে আমি এটাকে প্রেস করব। বেশি চাপ দিলে কিন্তু পুরটা বের হয়ে যাবে। আর এই যে দেখুন মাশাআল্লাহ আরেকটি পিঠা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। একে একে সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নিলাম। এখন যেটা করব, এখানে একটা স্ট্যান্ড নিয়েছি। এই স্ট্যান্ডের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিব। একে একে করে পিঠাগুলো রেখে দিব।
তারপর উপরে পাতলা একটা সুতি কাপড় ভিজিয়ে এভাবে করে পিঠাগুলো ঢেকে দিচ্ছি। পিঠাগুলো স্টিম করার জন্য চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে বলক তুলে নিয়েছি। আর পিঠার এই ঝাঁঝনিটা পাতিলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট এই পিঠাগুলোকে স্টিম করে নিব। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব আর উপরে যে কাপড়টা সেটা উঠিয়ে নিচ্ছি। আর এই যে পিঠাগুলো কিন্তু আমাদের স্টিম হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। পিঠাগুলো ঠান্ডা করে আমি এখানে পরিবেশন করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। আশা করছি পিঠার রেসিপি ভালো লেগেছে। আজকের পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করতেছি। একদিন বানিয়ে কিন্তু পুরো মাস রেখে খেতে পারবেন। পিঠার ব্যাটার তৈরি করার জন্য দুইটা ডিম ভেঙে নিয়ে নিব। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন। সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনি আর ডিমটাকে একটা হ্যান্ড which দিয়ে ভালো করে ফেটে চিনি যে দানাদার ভাবটা আছে যতক্ষণ পর্যন্ত এটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবেই ফেটিয়ে নিব। চিনি আর ডিমটাকে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। সাথে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি এইভাবে লবণটাকে মিশিয়ে নিব। লবণটা মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ প্যাকেটের আটা। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হ্যান্ড উইচটা দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, কর্নফ্লাওয়ারটা যদি কারো হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়াটাও ইউজ করতে পারবেন। এখানে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি আর এই দুটো অল্প অল্প দিব আর ফুলঝুরি পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। গরুর দুধটা অল্প অল্প করে দিব আর এভাবে হ্যান্ড উইচটা দিয়ে আমি মিশিয়ে নিব। একসাথে কিন্তু দিয়ে দিবেন না, তাহলে কিন্তু দেখা যাবে ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছে। তো এভাবে অল্প অল্প করে দিবেন আর হ্যান্ড উইচটা দিয়ে এভাবেই মিশিয়ে নেবেন। সম্পূর্ণ গরুর দুধটা দিয়ে দিলাম। আবারও এই উইচটা দিয়ে আমি মিশিয়ে নিব। যে এক কাপ গরুর দুধ নিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। আর পিঠার জন্য ব্যাটারটা দেখুন এখনও কিন্তু অনেকটাই ভারী হয়ে আছে। তার জন্য আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ নিয়েছি। আর এই গরুর দুধটা অল্প অল্প করে দিব আর মিশাবো। আর ব্যাটারটা করার পর দেখাই পিঠার ব্যাটারটা আমাদের কেমন হবে। যে ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ দিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু লেগে গিয়েছে। তার মানে কিন্তু এই ফুলঝুরি পিঠার ব্যাটার তৈরি করার জন্য আমার এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা আপনারা অ্যাডজাস্ট করে নিলেই হবে। আর ফুলঝুরি ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ব্যাটার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, অনেকটা কিন্তু পাটিসাপটা পিঠার ব্যাটারের মতো হবে। আর ব্যাটারটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ব্যাটারটা আমাদের স্মুথ হয়। এখন এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য আমি এখানে এমন একটা ছাঁচ নিয়েছি। আপনার হাতের কাছে যে ছাঁচটাই থাকে সেটা দিয়ে কিন্তু ফুলঝুরি পিঠা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, যেহেতু আমি এটা অনেকক্ষণ আগেই তেলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমি এখন যেটা করব এই ছাঁচটাকে গরম হওয়ার জন্য চুলায় রেখে দিব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে তেল দিয়ে দিব।
এই কড়ার মধ্যে ওই যে ফুলঝুরির ছাঁচটা নিয়েছি, এটাকে এখন চুবিয়ে দিব। এই ছাঁচটাকে আমরা দশ মিনিট রেখে দিব যেন ছাঁচটা গরম হয়ে যায়। ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন দশ মিনিট পর ব্যাটারটা কিন্তু আমাদের একদম পারফেক্ট হয়েছে ফুলঝুরির জন্য। ছাঁচটাকে দশ মিনিট আমি তেলে গরম করে নিয়েছি, আর দশ মিনিটের মাঝে দেখুন ভালো করে ছাঁচটা গরম হয়ে গিয়েছে। এখন যেটা করব, তেল থেকে ছাঁচটাকে এভাবে উঠিয়ে গরম ছাঁচটা এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আর ছাঁচটা যখন ব্যাটারে দিবেন পুরোটা কিন্তু ডুবিয়ে দিবেন না, অর্ধেক পরিমাণ ডুবিয়ে রাখবেন। আর ছাঁচ যদি গরম না হয় তাহলে কিন্তু ব্যাটারটা ছাঁচের মধ্যে আটকাবে না। এখন আমি ছাঁচটাকে উঠিয়ে নিচ্ছি ব্যাটার থেকে। আর এই যে দেখুন গরম হওয়ার কারণে ব্যাটারটা ছাঁচের মধ্যে কি সুন্দর হয়ে লেগে আছে। এখন এই গরম তেলের মধ্যে ছাঁচটাকে আমি এভাবে ঝাঁকিয়ে দিব। আর এই যে দেখুন ছাঁচ থেকে পিঠাটা কিন্তু সুন্দর খুলে গিয়েছে। আর এই ছাঁচটাকে কি করব, পাশের চুলার মধ্যে আমি আরেকটা কড়াই বসিয়ে তেল গরম করে রেখে দিয়েছি। ওই গরম তেলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। ছাঁচটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য দেয়া যাবে না, গরম করে রাখতে হবে। আর পিঠাটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পিঠার ব্যাটারটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না, আর ছাঁচ থেকেও পিঠাটা ছাড়তে যাবে না। আর ছাঁচটা যখন তেলে ভিজাবেন, ভিজিয়ে কিন্তু একটু ঝাঁকিয়ে নিলেই সুন্দর খুলে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই পিঠা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। আমি উঠিয়ে দেখাই। এই যে দেখুন ছাঁচটাকে কিন্তু আমি গরমে রেখে দিয়েছিলাম। এখন আবারও তেলটা ছাঁচ থেকে আমি কিছুটা ঝরিয়ে নিচ্ছি। তারপর ওই যে ব্যাটারটা করেছি পিঠার জন্য, এই ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে দিব। আর ছাঁচটা কিন্তু গরম না রাখলে সুন্দর করে ব্যাটারটা লাগবে না। ছাঁচটাকে এখন তেলের মধ্যে আমি চুবিয়ে দিব। তারপর এভাবে কিছুক্ষণ ধরে রাখছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। তারপর এভাবে একটু ঝাঁকিয়ে নিব। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ছাঁচ থেকে পিঠাটা ছেড়ে দিয়েছে। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এই পিঠা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে পিঠা ভাজা হয়ে যায়। আর পিঠাগুলো খেতে যে কত মজা, একদিন যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। একদিন বানিয়ে মাস জুড়ে রেখে খেতে পারবেন। উল্টিয়ে পাল্টে কিন্তু পিঠা ভেজে নিতে হবে, না হলে কিন্তু একটা সাইড ভাজা হবে আরেকটা সাইড এভাবেই থেকে যাবে। একটা চামচের সাহায্যে এভাবে উল্টিয়ে পাল্টে আমি ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টে পিঠাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আর পিঠাটা দেখতে কিন্তু নরম লাগতেছে, উঠানোর পর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা ক্রিস্পি হয়ে যাবে। পিঠা ভাজার পর এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে এইভাবে এটা বসিয়ে দিব। আচ্ছা কেন বসিয়ে দিচ্ছি, পিঠার যে ডিজাইনটা এটা কিন্তু আরো সুন্দর করে ফুটে উঠবে। আপনারা চাইলে কিন্তু এভাবে না বসিয়ে এমনিতেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু পিঠাটা ক্রিস্পি হয়ে যাবে। তিরিশ সেকেন্ড আমি বাটির মধ্যে এভাবে বসিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখাই পিঠাটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ দেখুন পিঠার যে ডিজাইনটা এটা কত সুন্দর হয়ে ফুটে উঠেছে। ফুলঝুরি পিঠাগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাই। একদম কিন্তু ধরলেই ভেঙে যাচ্ছে।
পিঠার জন্য প্রথমে আমরা ডোটা তৈরি করে নিব। তার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ নারকেল কুড়ানো, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণ নারকেল কুড়ানোটা মিশিয়ে দিচ্ছি আর গরুর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গরুর দুধটা বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ প্যাকেটের আটা। পিঠার জন্য ডোটা আমি আটা দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে কিন্তু পিঠার এই ডোটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর কেউ যদি চায় যে নারকেল কুড়ানোটা দিবেন না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে নিতে পারেন। আর ডোটা যদি দুধ দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগে। কথা বলতে বলতে এই যে পিঠার জন্য কিন্তু ডোটা রেডি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পাকন পিঠার দুধ শিরাটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এখানে এক লিটার গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধ না থাকলে কিন্তু আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিব তিনটা ছোট এলাচ, আর এলাচের মুখটাকে ফাটিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারবেন। চিনিটা গলে গরুর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে গরুর দুধটা বলক চলে এসেছে। আর এখন আমি চুলার আঁচটা লো করে দিব। আর এই লো আছে এই গরুর দুধটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিব। এখন এই ডিমটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। পিঠার জন্য যে কাইটা করেছি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু এখনো উষ্ণ গরম আছে। এই উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। যে ডিমটাকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম তা থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়ে দিব। তারপর ডোটাকে ভালো করে আমি হাত দিয়ে মথিয়ে নিব। ডোর সাথে ভালো করে ডিমটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প করে এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া দিলে কি হবে, ডিমের যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। পিঠা খেতে গেলে কিন্তু সুন্দর একটা এলাচের ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আপনাদের কাছে ঘি না থাকলে কিন্তু বাটার দিতে পারেন। একান্তই যদি দুইটার একটাও না থাকে তেল দিয়ে তৈরি করে নিলেও হবে। এখন ভালো করে আমি কাইটাকে মথে নিচ্ছি। ডোটাকে আমি ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। আর এই যে পিঠার ডোটা ঠিক এমন একটা সফট do লাগবে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব আর পিঠার ডিজাইন তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনেরই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি আজকে আপনাদের সঙ্গে একদম সহজ একটা ডিজাইন শেয়ার করব, আর দেখতে যতটা আকর্ষণীয় খেতে কিন্তু ভীষণ মজা হবে পিঠাগুলো। আর লেচি যখন তৈরি করবেন অবশ্যই একই শেপের লেচিগুলো তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো শেপ একই আসবে। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা চাইলে ঠান্ডা করে ফ্রিজে এক সপ্তাহ মতো রেখে খেতে পারবেন। এই যে সম্পূর্ণ ডোটাকেই আমি এভাবে লেচি কেটে নিয়েছি। একটা ছোট সাইজের লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে হাত দিয়ে এভাবে ডলে মসৃণ করে নিতে হবে। তারপর এই যে গোল একটা বলের শেপ তৈরি করে নিব। তারপর এটাকে চমচমের শেপ দিয়ে দিচ্ছি। সবচেয়ে সহজ হয়েছে এটা, এই যে চমচমের শেপ দিয়ে দিলাম। তো এভাবে সবগুলো লিচি আমি করে নিব। আজকের এই পিঠার ডিজাইন দেওয়ার জন্য আমি এখানে এই যে এরকম একটা ঝাঁঝনি নিয়েছি। কম বেশি সবার বাসায় কিন্তু এই ঝাঁঝনিটা আছে।
আর এটা দিয়ে পিঠার ডিজাইন তৈরি করে নিব। যে ছোট ছোট চমচম আকারের ডো তৈরি করেছিলাম এগুলোকে হাতে নিয়ে ছাঁচনির মধ্যে এভাবে একটু চ্যাপটা করে দিব। এই যে এভাবে এটাকে চ্যাপটা করে দিতে হবে। এখন একটা সাইড ধরে এই যে এটাকে উঠিয়ে নিতে হবে, আর এই সাইডটাকে ধরে এভাবে উঠিয়ে নিব। আর এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। আরেকটি করে দেখাই। আরেকটি লেচি নিয়ে নিলাম, আর লেচিটাকে ঠিক এখানে এভাবে বসিয়ে দিব। এটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। সাবধানে কিন্তু চাপগুলো দিতে হবে, নাহলে কি হবে ডোটা কিন্তু ওই সাইডে বের হয়ে যাবে। তারপর এই সাইডটাকে এভাবে ধরে নিব আর এই সাইডটাকে এভাবে উঠিয়ে নিব। আর এই যে দেখুন এভাবে সবগুলো পিঠার ডিজাইন দিয়ে দিব। সবগুলো পিঠা আমি বানিয়ে রেডি করে নিলাম। এখন এই পিঠাগুলোকে আমি ভাজার জন্য চলে যাব চুলায়। পিঠাগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠা দিয়ে দিব। গরম তেলের মধ্যে কিন্তু পিঠাগুলো দিতে হবে, ঠান্ডা তেলের মধ্যে পিঠা দিবেন না। আর তেলটা যখন গরম হয়ে যাবে চুলা আঁচটা লো করে দিব, না হলে কি হবে পিঠাগুলো কিন্তু সুন্দর ভাজা হবে না। সবগুলো পিঠা দিয়ে দিলাম, এভাবেই কিছুক্ষণ রেখে দিব। চুলার আঁচ লোতে রেখে তিন চার মিনিট আমি এভাবেই রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু পিঠাগুলো কিছুটা শক্ত হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে গেলে কিন্তু আর এগুলো ভাঙবে না। আর তেলের মধ্যে যে ফেনাটা দেখতেছেন সেটা ওই যে আমরা পিঠার মধ্যে ডিম দিয়েছিলাম তার জন্য। চুলা আঁচটা কিন্তু আমার লোতে আছে। এখন আমি চুলা আঁচটা মিডিয়াম করে দিব। আর এই মিডিয়াম আঁচে পিঠাগুলো আমি আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলা আঁচ মিডিয়াম রেখে আরো তিন চার মিনিট আমি এগুলোকে ভেজেছি। আর এই যে দেখুন হালকা একটা সোনালি কালার আসতেছে। পিঠাগুলো আমি এই কালারেই নামিয়ে নিচ্ছি। কেউ যদি চান যে আরেকটু ডার্ক করবেন সেক্ষেত্রে আরও কিছুক্ষণ এই পিঠাগুলো ভেজে নিলেই হবে। পিঠাগুলো আমি উঠিয়ে দেখাই। আর যে ঝাঁঝনিটা দিয়ে পিঠা তৈরি করেছি সেটা দিয়ে আমি উঠিয়ে নিব। ছাঁচ ছাড়া যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় অনেকেই কিন্তু জানেন না। আর এই যে দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ। উঠিয়ে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। চুলার আঁচ লোতে করে আরও কিছুক্ষণ এই গরু দুটাকে জাল করে নিয়েছি। আর যে পিঠাগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম এখন এই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আর পিঠাগুলো অবশ্যই গরম দুধের মধ্যে দিতে হবে। গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম, তাহলে কি হবে দুধের যে শিরাটা এটা কিন্তু পিঠাটা ভালো করে স্যুপ করে নেবে। এখন কি করব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটা অফ করে আমি তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তাহলে তিন থেকে চার ঘন্টা পর দেখাই। পিঠাগুলোকে চার ঘন্টার জন্য দুধের শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই চার ঘন্টার মধ্যে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আমি আপনাদের সঙ্গে একটা পিঠা কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। একটা পিঠা নিয়ে নিলাম।
একে একে চারটি পিঠা বানিয়ে রেডি করে নিলাম। কার কাছে কোন পিঠাটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। পিঠার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।